আজ থেকে তুই আর সাধারণ ব্যাধ নোস, তুই আমার পরম ভক্ত।
বারাণসীর এক গভীর জঙ্গল। রাত নামলেই যেখানে নেমে আসত অদ্ভুত এক নীরবতা, সেই জঙ্গলেই থাকত লুব্ধক, এক নিষ্ঠুর শিকারী। দয়া, মায়া, করুণা এসব শব্দ তার জীবনে ছিল না। কিন্তু সেদিন ভাগ্য যেন অন্য কিছু লিখে রেখেছিল। দিনটি ছিল ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী। সারা দিন জঙ্গলে ঘুরেও কোনো শিকার পেল না লুব্ধক। ক্ষুধায় পেট জ্বলছে, তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ। সূর্য ডুবে গেল, চারদিকে ঘন অন্ধকার, হিংস্র জন্তুর ভয় আর শিকারের আশায় সে উঠে বসল এক বেল গাছের ডালে। সে জানত না, ঠিক সেই গাছের নিচেই ছিল এক অনাদি শিবলিঙ্গ, যাকে যুগ যুগ ধরে পূজা করে আসছে ভক্তরা। রাতের প্রথম প্রহর, সেখানে জল খেতে এলো এক গর্ভবতী হরিণী। লুব্ধক তাকে দেখেই ধনুক তাক করল, আর তার নড়াচড়ায় গাছের ডাল থেকে কিছু বেলপাতা আর তার জলের পাত্র থেকে চুইয়ে পড়া জল সোজা গিয়ে পড়ল নিচের শিবলিঙ্গের ওপর। অজান্তেই সম্পন্ন হল প্রথম প্রহরের পুজো। হরিণী কাঁপা গলায় বলল, শিকারী ভাই, আমাকে এখন মেরো না, আমার ছোট সন্তানরা আছে, আমি ওদের দুধ খাইয়ে কথা দিচ্ছি ফিরে আসব। কি মনে করে যেন লুব্ধক তাকে ছেড়ে দিল। রাতের দ্বিতীয় প্রহর, এলো আরেক হরিণী। লুব্ধক আবার ধনু কোঠালো, আবার নড়াচড়ায় জল আর বেলপাতা নিচে পড়ল। সম্পন্ন হল দ্বিতীয় প্রহরের পুজো। এই হরিণীও কথা দিল, স্বামীর থেকে বিদায় নিয়ে আমি ফিরে আসব। লুব্ধক তাকেও যেতে দিল। রাতের তৃতীয় প্রহর, এবার এলো এক হৃষ্টপুষ্ট পুরুষ হরিণ। লুব্ধক ভাবল, এবার একে ছাড়ব না। কিন্তু যেই সে তীর যোজনা করল, আবার তার অজান্তে কিছু বেলপাতা আর পাত্রের জল ছিটকে নিচে শিবলিঙ্গে পড়ল। তৃতীয় প্রহরের পুজোও হয়ে গেল। হরিণটি বলল, আমি আমার স্ত্রী আর সন্তানদের নিরাপদ জায়গায় রেখে এক্ষুনি ফিরে আসব, আমাকে বিশ্বাস করো। লুব্ধক অবাক, এরা পশু হয়েও সত্য রক্ষা করছে, আর আমি মানুষ হয়ে পাপের বোঝা বইছি। তার হৃদয় গলে গেল, ধনুক হাত থেকে পড়ে গেল। সে অঝরে কাঁদতে লাগল। তার সেই চোখের জল টুপটাপ করে গিয়ে পড়ল শিবলিঙ্গের উপর। জলে মহাদেব স্নান করেছিলেন, কিন্তু এই অনুতাপের অশ্রুতে মহাদেবের হৃদয় গলে গেল। হঠাৎ চারদিকে অপূর্ব জ্যোতি ছড়িয়ে পড়ল। আবির্ভূত হলেন স্বয়ং আশুতোষ। মৃদু হাসিতে তিনি বললেন, লুব্ধক, তুই অজান্তেই আজ উপবাস করেছিস, চার প্রহর আমাকে বেলপাতা আর জল দিয়েছিস, আর হৃদয়ের গভীর অনুতাপ দিয়ে আমার পূজা সম্পূর্ণ করেছিস। আমি তোর উপর সন্তুষ্ট। তিনি ঘোষণা করলেন, আজকের এই তিথি হবে আমার সবচেয়ে প্রিয় তিথি, মহাশিবরাত্রি। যে ভক্ত এই রাতে উপবাস করবে, বেলপাতা আর জল দিয়ে আমাকে স্মরণ করবে, সেও তোর মতোই মুক্তি লাভ করবে। সেই থেকে পৃথিবীতে মহাশিবরাত্রি ব্রত পালন শুরু হলো। এই গল্প আমাদের শেখায়, ভগবানের কাছে বাহ্যিক আচার নয়, সবচেয়ে বড় হল হৃদয়ের পরিবর্তন। সত্য অনুতাপ আর নিষ্ঠাই হল আসল পূজা।
Har Har Mahadev.